যারা চিন্তা করেন যে আমি বারবার জিনিস কিনবো না, কোয়ালিটি জিনিস আমি একবার কিনবো, তাদের জন্য হচ্ছে আপনি প্যানাসনিক ব্র্যান্ড কেন জীবনে একবার কিনতে হয়। দেখেন এটা ফ্ল্যাগটা দেখেন, একদম থ্রি পিনের, একদম প্রিমিয়াম প্যানাসনিকের প্রোডাক্ট আপনি জীবনে একবার কিনবেন, বাকি জীবন আর লাগবে না। এই জগের ঢাকনা না লাগা পর্যন্ত এই মোটর চলবে না, এই জগ না লাগা পর্যন্ত মোটর চলবে না। প্রত্যেকটা জগের মধ্যে এরকম গার্ড সিস্টেম আছে দেখেন, একটা সুইচ, হ্যাঁ, দুইটা সুইচ, তিনটা সুইচ, ঠিক আছে। এটা হলো এক নাম্বারটা, এটা হলো ফাল, ছেড়ে দেবেন বন্ধ হয়ে যাবো। জাপানি কোয়ালিটি দেখেন, একদম জাপান কোয়ালিটি। যদিও এখন ফ্যাক্টরিগুলো হচ্ছে আপনার ইন্ডিয়াতে, কিন্তু প্যানাসনিক মানেই জাপান। এই জাপানি টেকনোলজিটা সম্পূর্ণ ইন্ডিয়াতে ফ্যাক্টরি করা হয়েছে, এই জন্য আপনি জাপানি টেকনোলজিটাই পাচ্ছেন। খুব হট সেলিং প্রোডাক্ট, দুই হাজার ওয়াট, দেখছেন দুই হাজার ওয়াট। এই দেখেন মনস্টার মডেল, মনস্টার মানে এটাকে বোলডেজার, মানে যা দিবেন তাই এটা গুঁড়া করে ফেলবে। মডেল হবে এ ই চারশো পঁচাত্তর মডেল। হ্যাঁ, বাজারে এত এত দোকান থাকতে আপনি আমাদের কাছ থেকে কেন কিনবেন প্যানাসনিকের প্রোডাক্ট? কারণ আমরা প্যানাসনিকের ডিলার, বাল্কে আমরা প্যানাসনিকের প্রোডাক্ট নিয়ে আসি। আমাদের কাছে যেটা আপনি সার্ভিসটা পাবেন, এটা আপনি সব দোকানদার কাছে পাবেন না। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড প্যানাসনিকের কয়েকটি ব্লেন্ডার দেখাবো আজকে। এইচ এন্ড এভরিথিং সব ধরনের ব্লেন্ডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরও ভিডিওর সাথে আমি কয়েকটা প্রোডাক্ট সামনে আনছি, এছাড়াও বাকি সবগুলো মডেলই আমাদের কাছে আছে। প্যানাসনিক কেন কিনবেন? প্যানাসনিক জীবনে একবার কিনবেন, আপনি পরের প্রজন্ম ব্যবহার করবে, এই জন্যই মানুষ প্যানাসনিক কিনে। যারা চিন্তা করতেছেন যে আমি বারবার জিনিস কিনবো না, তাদের জন্য হচ্ছে প্যানাসনিক। তো ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন, আমরা এক এক করে কয়েকটা মডেল দেখাবো। যারা চিন্তা করেন যে আমি বারবার জিনিস কিনবো না, কোয়ালিটি জিনিস আমি একবার কিনবো, তাদের জন্য হচ্ছে আপনার প্যানাসনিক। আমি প্যানাসনিকের আজকে কয়েকটা মডেল নিয়ে আসছি দেখেন। এটা হচ্ছে হলো আপনার এক হাজার ওয়াটের, এটা হচ্ছে আপনার মডেল হবে max A C three one zero, আমরা যেটা বলি এসি তিনশো দশ। এটার মডেল হচ্ছে এটা। এটার কালার থাকবে সাদা কালার, তিনটা জগ থাকবে, এরকম তিনটা স্টিলটা থাকবে, যে এখানে যেমন চারটা আছে এমন তিনটা স্টিলের জগ থাকবে এটার মধ্যে। এটা হচ্ছে এক হাজার ওয়াট এসি চারশো ষাট ব্ল্যাক কালারের, এটা জার থাকবে চারটা, মানে ওয়াট একই, মডেল তিনশো দশ, three jar, colour white, model চারশো ষাট, কালার ব্ল্যাক, জার থাকবে চারটা। চারটা যারা আপনি কি কি করবেন সেটা আমি একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছিল আপনার জুসের, একদম ফ্রেশ জুস খাবেন যেটা, এটা খাবেন এটার মধ্যে, এটা সম্পূর্ণ ফাইবারের, অ্যাটলিকো ফাইবার দিয়ে আপনার এই আপনার এই জগগুলো করা হয়েছে। এবং এই দেখেন আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এই খুলতে গেলে আপনার এই লকগুলোকে চাপ দিতে হবে। হ্যাঁ, এই যে লকগুলোকে চাপ দিতে হবে, এই লক চাপ না দিলে খুলবে না। প্লাস এই এই ডাকনা না লাগান পর্যন্ত আপনার মোটরও স্টার্ট হবে না। হ্যাঁ, এটা সিস্টেমটা এতটাই হাই সিস্টেম, একদম ফ্রেশ, ভিতর ফিল্টার দেওয়া আছে, ফ্রেশ জুস খাবেন এটার মধ্যে। তারপর হচ্ছে হলো আপনার বড় স্টিলের জগটা। হ্যাঁ, এগুলার মধ্যে বাসায় যেভাবে আগে মা চাচিরা পাটা পুঁতা ফিনিশিং করতো বাইটা, ঠিক এটার মধ্যে হবে। একটু বড় জগটার মধ্যে আপনি চালের গুঁড়া, ডালের গুঁড়া ইত্যাদি সব ধরনের কিছু করতে পারবেন এটার মধ্যে। তারপর হচ্ছিল আপনার এই মিডিয়াম জগটা, এটার মধ্যে হচ্ছিল আপনার আদা, রসুন, পেঁয়াজ, চা টাইপের যে যা কিছু আছে বাসার মধ্যে তাই করতে পারবেন। কারণ যেহেতু জগ চারটা আপনি কম্বাইন করে যা কিছু সব কিছু করতে পারবেন। এটা হচ্ছে গুঁড়াটা, ছোটোটা, এটার মধ্যে আপনার সর্ষে ভর্তা, জিরা ভর্তা, জিরার গুঁড়া, গরম মশলা, দা লং, দারচিনি যা আছে সব করতে পারবেন। এই চারটা জগ থাকবে আপনার। এটা এটার মডেল হচ্ছে আপনার চারশো ষাট ওয়াট হবে, এক হাজার ওয়াট। এখন দেখেন ব্র্যান্ড কেন জীবনে একবার কিনতে হয়। দেখেন এটা ফ্ল্যাগটা দেখেন, একদম থ্রি পিনের, একদম প্রিমিয়াম প্যানাসোনিকের প্রোডাক্ট। আপনি জীবনে একবার কিনবেন, বাকি জীবন আর লাগবে না। আমি জাস্ট একটু চালিয়ে দেখাবো আপনাদেরকে এটা ওয়াটটা, এটা শক্তি কি আপনি একটু দেখেন, আমি চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। মডেলগুলো হচ্ছে দেখেন একদম এল সিস্টেমের, পিয়ানো সিস্টেম, সুইচ থাকবে। এই দেখেন, এখন আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই জগের ঢাকনা না লাগা পর্যন্ত এই মোটর চলবে না, এই জগ না লাগা পর্যন্ত মোটর চলবে না। প্রত্যেকটা জগের মধ্যে এরকম গার্ড সিস্টেম আছে, দেখেন এই গার্ড না লাগা পর্যন্ত মোটর চলবে না। দেখেন আমি আপনাকে চালিয়ে দেখাচ্ছি। এটা হলো আপনার একটা সুইচ, হ্যাঁ, দুইটা সুইচ, তিনটা সুইচ, ঠিক আছে। এটা হলো এক নাম্বারটা, এটা হলো ফাল, ছেড়ে দেবেন বন্ধ হয়ে যাবো। এটা হলো আপনার অফ, ঠিক আছে। এইভাবে করেই আপনি এই প্যানাসোনিকের এই ব্লেন্ডার আপনি ইউজ করতে পারবেন। এটা আরপিএম আছে দেখেন, এগুলা হ্যাভি আরপিএম, দেখছেন একুশ হাজার আরপিএম ম্যাক্স, দেখছেন একুশ হাজার আরপিএম উঠবে এগুলা। এগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ব্লেড এবং কপারের মোটর। আমি আপনাকে বলি, প্যানাসোনিক কখনো প্যানাসোনিক কখনো আপনাদেরকে ভুল বা কোনো ধরনের প্রোডাক্ট, অন্য রকম প্রোডাক্ট দিতে পারবে না, কারণ এটা একটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, কথা বলছেন। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটরের। তারপরে দেখেন জাপানি কোয়ালিটি, দেখেন একদম জাপান কোয়ালিটি। যদিও এখন ফ্যাক্টরিগুলো হচ্ছে আপনার ইন্ডিয়াতে, কিন্তু প্যানাসোনিক মানেই জাপান। এই জাপানি টেকনোলজিটা সম্পূর্ণ ইন্ডিয়াতে ফ্যাক্টরি করা হয়েছে, এই জন্য আপনি জাপানি টেকনোলজিটাই পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার এক হাজার ওয়াটের থ্রি জার, এটা এক হাজার ওয়াটের চার্জার। এখন আসেন এই একটা প্রোডাক্ট, খুব হট সেলিং প্রোডাক্ট, দুই হাজার ওয়াট। দেখছেন দুই হাজার ওয়াট। এ দেখেন মনস্টার মডেল, মনস্টার মানে এটাকে বোলডেজার, মানে যা দিবেন তাই এটা গুঁড়া করে ফেলবে। মডেল হবে এ ই চারশো পঁচাত্তর মডেল। হ্যাঁ, এটা জগ থাকবে আপনার চারটা, দেখেন এক দুই তিন চার। এটা মডেলের, এটা মোটর শেপটা একটু চেঞ্জ, এটা যেমন না একটু এল মডেল, এটা একটু একটু আপনার খাড়া মডেলের। হ্যাঁ, দুই হাজার ওয়াট। আর যেটা একদম নিউ দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট চলে আসছে বারোশো ওয়াটের। হ্যাঁ, বারোশো ওয়াটের, এটা হচ্ছে আপনার সাতত্রিশ পঞ্চাশ ব্ল্যাক মডেলের। অনেকে বলে যে ভাই আমি প্যানাসোনিকের এই মডেল থেকে একটু বের হতে চাই, মানে আমি এই মডেলটা ইউজ করব না, আমি একটু ভলিউম সিস্টেম মডেল ইউজ করব, তারা এটা ইউজ করতে পারবেন। এটার মধ্যে তিনটায় জার দেওয়া হয়েছে আপনার স্টিলের, কোনো প্লাস্টিকের জার দেওয়া হয় নাই। ওয়াটও বারোশো ওয়াট। মোট কথা হচ্ছে কোনটা, মিড রেঞ্জ যারা আছেন তাদের জন্য এই ব্লেন্ডারটা একদম পারফেক্ট হবে। হ্যাঁ, পারফেক্ট হবে, একদম জাপান টেকনোলজির, একদম জাপান জাপান টেকনোলজির মডেলগুলা। টোটাল কথা হচ্ছে কোনটা, প্যানাসনিক নিয়ে কথা বলার মতো কিছু নাই। প্যানাসনিক একদম গ্রাম থেকে শুরু করে শহর, একদম সব ধরনের মানুষ প্যানাসনিক সম্পর্কে তাদের আইডিয়া আছে। তারপর আমরা ভিডিওর সাথে কয়েকটা কথা বলতে হয়, এই জন্য বলা আর কি। বাজারে এত এত দোকান থাকতে আপনি আমাদের কাছ থেকে কেন কিনবেন প্যানাসোনিকের প্রোডাক্ট? কারণ আমরা প্যানাসোনিকের ডিলার, বাল্কে আমরা প্যানাসোনিকের প্রোডাক্ট নিয়ে আসি। আমাদের কাছে যেটা আপনি সার্ভিসটা পাবেন এটা আপনি সব দোকানদার কাছে পাবেন না। পাঁচ বছরের কোম্পানি যে সার্ভিসটা দিচ্ছে এটা আমাদের কাছে একদম জেনুইনলি পাবেন। আমাদের কাছে প্রোডাক্ট সার্ভিস দিতে আপনি ঘুরতে হবে না। আপনার প্রোডাক্ট সমস্যা হয়েছে, আমরা আপনাকে শর্ট টাইমের মধ্যে যেভাবে সার্ভিস করে দিতে হয় আমরা ওইভাবে করে দেবো, যাতে আপনি সন্তুষ্ট থাকেন। মনে রাখবেন, আমি যদি একটা প্রোডাক্ট দিয়ে আপনার মন অর্জন করতে পারি তাহলে কিন্তু আপনার কাছে আমি আরেকটা প্রোডাক্ট বিক্রি করতে পারবো। তো আমি এই প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচ বছরের ওয়ারেন্টি দিচ্ছি, একদম জেনুইন, যেটা কোম্পানি দিয়ে রাখছে ঠিক আমি ওটাই দিচ্ছি। আমি বাড়তি কথা বলে প্রোডাক্ট সেল করি না। কোম্পানি পাঁচ বছর ওয়ারেন্টি দিছে, আমি আপনাদেরকে পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে দিলাম। যে কোনো সমস্যায় আপনারা আমাদের কাছ থেকে পাঁচ বছর একদম ফ্রি সার্ভিস পাবেন। এখন আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলোর প্রাইস বলে দিচ্ছি। এখানে আমি চারটা মডেল শো করছি, চারটা প্রাইস বলে দিচ্ছি। এছাড়াও প্যানাসোনিকের সবগুলো মডেল আমাদের কাছে আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, সর্বপ্রথম এটা হচ্ছে আপনার তিনশো দশ এক হাজার ওয়ার্ডের থ্রি জার, খুব hot selling product, mid range ফ্যামিলির জন্য বেস্ট একটা প্রোডাক্ট। বারো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস ছিল, আমরা দিচ্ছি ধামাকা প্রাইস অনলি মাত্র নয় হাজার নয়শো টাকা, অনলি মাত্র নয় হাজার নয়শো টাকা এই প্রোডাক্টে থাকবে। তারপর এক হাজার ওয়ার্ডেরই থাকবে হলো আপনার চার্জার, যারা ব্ল্যাক শেপ পছন্দ করেন, যার বেশি লাগবে একটা জুসের, বাকি তিনটা স্টিলে থাকবে, যে কোনো যা কিছু করতে মন চায় করতে পারবেন। এটার মডেল হচ্ছে আপনার চারশো ষাট মডেল, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র বারো হাজার দুশো টাকা। বারো হাজার দুশো টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এক হাজার টাকা পাবেন। এরপরে যারা বলতেছেন যে আমি এই পিয়ানো মডেলটা, মানে এই মডেলটা আমি লাগবে না, আমি এই মডেলটা নিব, এই যে এটা হচ্ছিল আপনার সাতত্রিশ পঞ্চাশ ব্ল্যাক কালার। এই যে দেখেন ওই যে গোল ফিলিপস স্টাইলের আপনার এই ভলিউমটা করা হয়েছে, তিনটা জার থাকবে স্টিলের, বারোশো ওয়াট থাকবে এটা প্রাইস। এটা রেগুলার প্রাইস তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা, আমরা ধামাকা প্রাইসে দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তারপর যেটা একদম হট সেলিং, মুড়ির মতো চলে, একদম ই বাংলাদেশে যারা প্যানাসনিক ইউজ করে প্রত্যেকটা ঘরে ঘরে এই মডেলটা আছে। এটা হচ্ছিল আপনার প্যানাসনিক চারশো পঁচাত্তর মনোস্টার দুই হাজার ওয়ার্ডের, দুই হাজার ওয়ার্ডের। এটা একদম সবাই বিক্রি করতেছে হলো আপনার চোদ্দো হাজার আটশো, চোদ্দো হাজার পাঁচশো। আমাদের কাছে দাম থাকবে মাত্র তেরো হাজার নশো টাকা। তেরো হাজার নশো টাকা হলেই আপনি আমাদের কাছ থেকে এই দুই হাজার ওয়ার্ডটা পাবেন। এখন আসেন কালার, এটা ব্ল্যাক কালার, এটা আরও দুটা কালার হয়, সিলভার হয়, মেরুন হয়, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে যেই কটা প্রোডাক্টের শুধু কালার হয় না, এটার এটার কালার হয় না, এটা কালার হয় না, এটার কালার হয়, এটা তিনটা কালার হয়, একটা রেড, সিলভার, মেরুন, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে একদম আমাদের হোলসেল প্রাইস, এই প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এবং যারা বলতেছেন যে বা আমি অর্ডার করবো কীভাবে, ভিডিও স্ক্রিন দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রবাসী ভাইরা অর্ডার করতে আমাদের এখানে কোনো অগ্রিম লাগে না। আপনি জাস্ট কোন মডেলটা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। আর যারা আমাদের ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা জাস্ট ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম করে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় হোম ডেলিভারি হয়ে যাবে, একদম দেখে শুনে পেমেন্ট করতে পারবেন। আর যারা বলেন আমার শপে আসবেন, শপ নাম্বার একশো বত্রিশ Habib Crockeries, একদম নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় আমার শপে চলে আসবেন, এসে দেখে শুনে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।